Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে প্রথমত আজকের মার্কেটটা কেমন ছিল, এছাড়া ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে বেশ ভালো রকমের একটা মানে FII বা ফরেন investment হিউজ লেভেলের আসছে। তো কোন কোন ব্যাংকে কোন কোন এনবিএফসিসে এই এফআইআইরা এসে investment করছে, তাদের অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি, তারা কেন করছেন, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সেটা মোটামুটিভাবে লাস্ট দুদিনের বেশ বড় একটা ডাউনফলের পর একটা bounce back, short covering rally, যাই বলুন না কেন সেরকম টাইপের একটা র্যালি দেখতে পেলাম, রাইট? এই যে র্যালিটা আমরা দেখতে পেলাম, এই র্যালিটাতে মোটামুটিভাবে যে কোম্পানিগুলো পার্টিসিপেট করেছে, আমরা যদি নিফটির দিক থেকে দেখতে যাই তাহলে ডেফিনেটলি রিলায়েন্স, আইওসি, তারপরে হচ্ছে ইটারনাল বা জোম্যাটো, এই যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলো কিন্তু এখানে পার্টিসিপেট করেছে। উল্টো দিক থেকে যদি আমরা দেখি যে মানে সেক্টর ওয়াইজ যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে যেটা দেখতে পাচ্ছি সেটা পিএসইউ ব্যাংকস কিন্তু আজকের ডেটে খুব ভালো র্যালি দিয়েছে, মোটামুটি 2% 2.5%-এর কাছাকাছি। তো পিএসইউ ব্যাংকের মধ্যে একটা বেশ বড় রকমের র্যালি কনস্ট্যান্টলি আসছে, এর বিহাইন্ডেও কিন্তু একটা রিজন আছে এবং সেই রিজনটা নিয়েই আমি আজকের ডেটে ডিসকাশনটা করব যে পিএসইউ ব্যাংকের মধ্যে আমরা কেন এরকম র্যালি দেখতে পাচ্ছি বা ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল যে ইন্ডাস্ট্রি তার মধ্যে FII ফ্লো প্রচণ্ড পরিমাণে হচ্ছে, রাইট? তো সেই বিষয়টাতে এবার যাওয়া যাক। যেটা ঘটনা সেটা হচ্ছে আমাদের ব্যাংকিংয়ের ক্ষেত্রে যে প্রবলেমটা আগে ছিল, মানে আমি বলতে চাইছি আমাদের বর্তমান যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট আসার আগে বা ওই 2014 2010 এই সময়টাতে, এই সময় যদি আপনি এনপিএ দেখেন বা নন পারফর্মিং অ্যাসেট, যেটার ওপর বেস করে এই ব্যাংকিং সেক্টরটাকে মূলত ব্যাংকিং সেক্টর কেমন চলছে সেই বিষয়ে অ্যাকচুয়ালি দেখা হয়। তো সেই সময়ে এনপিএ পার্সেন্টেজ ছিল ইন্ডিয়ান ব্যাংকের ক্ষেত্রে 11%-এর কাছাকাছি এবং সেই সময় ব্যাংকিংয়ের যে পারফরমেন্স ছিল সেটা রীতিমতো ড্রপ করে গিয়েছিল। সেই কারণে ওই সময় দেখবেন আপনি প্রচুর ব্যাংক তারা কোল্যাপস করেছে, প্রচুর ব্যাংক যারা ব্যাড লোন দিয়েছে। ফর এক্সাম্পল আমরা নীরব মোদির কেস দেখেছি, আমরা এদিক থেকে দেখতে গেলে বিজয় মালিয়ার কেস দেখেছি। এই সমস্ত জিনিসগুলো কিন্তু 2014, 15, 16, 17 এই পিরিয়ডটার মধ্যে কিন্তু হয়েছে এবং এর লোনস দেওয়ার যে প্রবণতা সেটা আরও আগে থেকে হয়েছে। 2009, 10 এরকম সাল থেকে এরা কিন্তু বেশ ভালো পরিমাণে লোন নিয়ে গিয়েছে এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ ছিল। তো 11% এনপিএ থেকে আজকের ডেটে যদি আমরা টোটাল সমস্ত ব্যাংকিং স্টকগুলোকে নিয়ে তার অ্যাভারেজ এনপিএ বের করার চেষ্টা করি সেটা দাঁড়াচ্ছে 3%-এর কাছাকাছি। তো এনপিএর যেই রিডাকশনটা হয়েছে সেটা একটা ফরেনারদের ভালো রকমের একটা কনফিডেন্স দিচ্ছে। নেক্সট যে বিষয়টা ইম্পর্টেন্ট সেখানে হচ্ছে আরবিআইয়ের মতো একটা রেগুলেটর, যে রেগুলেটর রীতিমতো প্রত্যেক মুহূর্তে কিন্তু ভালোভাবে রেগুলেট করে যাচ্ছে এবং ইকোনমিক সিস্টেমে কখন কি বুস্ট দরকার সেই বুস্টগুলো ভালো পরিমাণে দিচ্ছে। এই বিষয়টাও কিন্তু এফআইআইরা ভালোভাবে অবজার্ভ করছে। তো যখনই ইমার্জিং মার্কেটে বিজনেস করার কথা উঠছে, তো সেক্ষেত্রে ইন্ডিয়ান ব্যাংকিং সেক্টর কিন্তু এরপরে এফআইআইদের কাছে ভালো একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। এছাড়া নেক্সট যে ইম্পর্টেন্ট জায়গাটা বা যে নিউজটা আছে বা যে রিউমারটা আসছে সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরে এর আগে অবধি গভর্নমেন্টের একটা মানে ক্যাপ ছিল, যেখানে ফরেন ইনভেস্টাররা, বিশেষ করে পিএসইউর মধ্যে ফরেন ইনভেস্টাররা মাত্র 20%-এর কাছাকাছি ডাইরেক্ট investment করতে পারবে। সেই ক্যাপটাকে বাড়িয়ে 49% অবধি করার পরিকল্পনা চলছে। যদিও এই জিনিসটা যদি গভর্নমেন্ট করতে যায় সেক্ষেত্রে ভালো রকমের পলিটিক্যাল একটা টাসল শুরু হবে বিরোধীদের সাথে, বাট মার্কেট এই বিষয়টাকে কিন্তু ফ্যাক্টর করেছে এবং যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে ফরেন ইনফ্লোটা কিন্তু এরপরে পিএসইউর মধ্যেও বাড়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে একটা সবথেকে বড় রিজন যে কারণে পিএসইউ সেগমেন্টের মধ্যে ভালো রকমের আপনি বুলিশনেস দেখতে পাচ্ছেন। নেক্সট যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরের মধ্যে গভর্নমেন্ট আরও ভালো রকমের মানে কোলাবোরেশন করতে চাইছে বা মার্জার অ্যাক্টিভিটিগুলো করতে চাইছে। ফর এক্সাম্পল, রিসেন্টলি একটা নিউজ শোনা যাচ্ছে যে আইডিবিআই এর 66% স্টেক কোটাক ব্যাংক অ্যাকোয়ার করবে বা এই টাইপের একটা নিউজ বা রিউমার আপাতত মার্কেটের মধ্যে রয়েছে। তো এই প্রত্যেকটা বিষয় যদি এখন হতে থাকে তার মানে ব্যাংকিং সেক্টরের মধ্যে ভালো রকমের রিফর্মসগুলো আসতে চলেছে, হোয়ারাস ব্যাংকের হেলথ ভালো রয়েছে। এরপরে আমি আসছি কোন কোন জায়গাগুলো investment গুলো আসছে বা কোন কোন এনবিএফসিজে investment গুলো আসছে। প্রথম আমরা এর আগে মানে আমি কভার করেছি অলরেডি, ভিডিওতে বলেছি ইউটিউবে, সেটা হচ্ছে ইয়েস ব্যাংক। ইয়েস ব্যাংকের মধ্যে 25%-এর কাছাকাছি স্টেক জাপানের একটা কোম্পানি অলরেডি নিয়েছে, এসএসবিসি ব্যাংক। সেই ব্যাংক কিন্তু অলরেডি ইয়েস ব্যাংকের মধ্যে স্টেক নিয়েছে 25%-এর কাছাকাছি, রাইট? নেক্সট আরেকটা বড় investment আসতে চলেছে, সেটা হচ্ছে এমিরেটস এনবিডি, অর্থাৎ আবুধাবি থেকে এই investment টা আসতে চলেছে আরবিএল ব্যাংকের মধ্যে। এরা আগামী দিনে আরবিএল ব্যাংকের 25% স্টেক কিনতে চলেছে, কারণ আবুধাবির সাথে ইন্ডিয়ার কোলাবোরেশনের জন্য। এবং এই যে স্টেকটা এরা কিনতে চলেছে, এই স্টেকটার অ্যামাউন্ট হচ্ছে 4 থেকে 5 হাজার কোটি টাকার মতো। তো এত বড় একটা ক্যাপিটাল এখানে investment হচ্ছে। ইয়েস ব্যাংকে যে investment টা হয়েছে সেটা হচ্ছে 12,000 কোটি টাকার কাছাকাছি। তো এইগুলো ব্যাংকের মধ্যে ভালো রকম লিকুইডেশন আনার একটা ব্যাপার চলছে, রাইট, এই investment গুলো। নেক্সট যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের সম্মান ক্যাপিটাল বা সম্মান ক্যাপিটাল বলে যে কোম্পানিটা আছে তার মধ্যে গোল্ডম্যান স্যাক্স investment করেছে এই বছরই, মানে এই কোয়ার্টারের মধ্যে। তো আগামী কোয়ার্টারের যখন আপনি রিপোর্ট দেখতে পাবেন তখন সম্মান ক্যাপিটালেরও কিন্তু আপনি দেখতে পাবেন FII holding বাড়ছে। তো এই সমস্ত জায়গাগুলো কিন্তু FII এর জন্য আমি রিজনগুলো প্রথমে বললাম। আর এই সমস্ত জায়গাগুলো বা এই সমস্ত ব্যাংকস বা এই সমস্ত কোম্পানিগুলো ভালো রকম একটা ডিস্ট্রেসে রয়েছে বা উপর থেকে বেশ বড় রকম একটা জায়গায় ফল করেছে, ফান্ডামেন্টালি প্রচণ্ড উইক কোম্পানি, ডেফিনেটলি এখানে কেউ investment করবে না। বাট সেই জায়গাতেই ফরেনার বা যে সমস্ত FII রয়েছে তারা এই জায়গায় লো প্রাইসে এই সমস্ত স্টেকগুলো কিনছে, কিনে তারা এর মধ্যে রিফর্ম এনে এই কোম্পানিগুলোকে আগামী দিনে গভর্নমেন্টের হেল্পের সাথে সাথে এই যে রেগুলেটরি বডির হেল্প রয়েছে সমস্ত কিছুকে ইউজ করে এরা কিন্তু এই কোম্পানিগুলো গ্রোথের জন্য কাজ করতে চলেছে। যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে কনস্ট্যান্টলি কিন্তু মানে ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে একটা লং টার্ম বুলিশনেস কাজ করছে। আর এই যে ক্যাপিটালটা এরা ইনপুট করছে ফরেন ইনভেস্টাররা, এই ক্যাপিটালটা কিন্তু কোনো শর্ট টার্ম ক্যাপিটাল নয়, এটা কোনো ট্রেডিং ক্যাপিটাল নয় যে এটা এক মাসের জন্য আসছে, এসে ট্রেড করে এরা বেরিয়ে চলে যাবে, না, এই টাইপের কিন্তু investment এগুলো নয়। সেটা হলে 2% 4% স্টেক নেওয়া হতো, 25% স্টেক নিয়ে কেউ এরকম 2-4 মাসের শর্ট গেম খেলে না। সুতরাং এইগুলো হচ্ছে লং টার্ম বেট, এই ক্যাপিটালটা ইন্ডিয়াতে থাকবে এবং এটা কিন্তু আগামী দিনের জন্য বেশ ভাইটাল হতে চলেছে। আমি এখানে কোনো investment এর পরামর্শ আপনাকে দিচ্ছি না, because আমি লিগালি সেই জিনিসটার জন্য অথরাইজড নই, আমি সেবি রেজিস্টার্ড নই, তো আমি investment পরামর্শ দিচ্ছি না। আপনি ডেফিনেটলি আপনার যে মেথড আছে সেই জায়গা দিয়ে দেখার চেষ্টা করুন, আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করুন, নিজে স্টাডি করুন এই প্রত্যেকটা কোম্পানিকে। এই জায়গাগুলোতে যে ফান্ডামেন্টালি উইক কোম্পানি তার মধ্যে টার্ন অ্যারাউন্ড স্টোরি আদৌ আসবে কি না বা কীভাবে আসতে পারে ট্র্যাক করার চেষ্টা করুন কোয়ার্টার অন কোয়ার্টার। কনফিডেন্ট হলে তারপরেই আপনি investment করবেন, রাইট? আমি জাস্ট ইনফরমেশনগুলো শেয়ার করলাম, তার কারণ হচ্ছে এই জিনিসগুলো এরপর থেকে কনস্ট্যান্টলি আসতে চলেছে এবং যে সমস্ত ব্যাংকস NPA কম করবে, অ্যাসেট ভ্যালু ভালো থাকবে, এছাড়া যে সমস্ত ব্যাংকের ক্রেডিট গ্রোথ খুব বেশি হবে, জেনারেলি ইন্ডিয়ার যে ক্রেডিট গ্রোথ আসছে সেটা মোটামুটি 14%-এর কাছাকাছি credit growth year on year দেখা যাচ্ছে। সুতরাং ব্যাংকস এবং ফাইন্যান্সিয়ালের মধ্যে একটা লং টার্ম বুলিশনেস থাকবে। আর যে কোনো ইকোনমিকে গ্রো করতে গেলে এই ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টরটার ওপর ভালো রকম একটা মানে তার একটা ভালো রকম তার ইমপ্রুভমেন্ট দরকার, রাইট? এবং গ্রোথ যদি আসতে হয় কোনো কান্ট্রিতে, যেটা ইন্ডিয়ার ক্ষেত্রে রিসেন্টলি বলা হয়েছে 7%-এর, IMF যেটা বলেছে সামনের ইয়ারে 7%-এর কাছাকাছি একটা মানে গ্রোথ আসতে চলেছে, ওকে, ইন্ডিয়ার GDP growth. তো এই গ্রোথটা আসতে গেলে ডেফিনেটলি ব্যাংকিং সেক্টরকে ভালো পারফর্ম করতে হবে এবং এই সমস্ত ব্যাংকগুলো, এগুলো হচ্ছে ওই ব্যাক বেঞ্চার্স ব্যাংক বলা যেতে পারে, কিন্তু এগুলোর মধ্যে টার্ন অ্যারাউন্ড স্টোরি হওয়ার ভালো প্রবাবিলিটি রয়েছে। তার কারণ হচ্ছে ইনভেস্টাররা এই জায়গাতে, মানে বড় লেভেলের যে ইনভেস্টার, তারা কিন্তু এর মধ্যে ক্যাপিটাল ইনফিউজ করছে, আর পয়সা যার কাছে থাকবে সে ডেফিনেটলি বিজনেস করেই নেবে আলটিমেটলি। এনিওয়ে, আরেকটা যেটা ইনফরমেশন সেটা হচ্ছে কোডাক ব্যাংকের তরফ থেকে, যেটা কোডাক ব্যাংক বলছে যে তারা এরপর থেকে লোন দেওয়ার আগে হাজারবার ভাববে। তার কারণ হচ্ছে তারা এনপিএর চক্করে পড়ে কোনোভাবেই তাদের ব্যাংকের যে অ্যাসেট ভ্যালুয়েশন রয়েছে বা সমস্ত কিছু সেগুলো কিন্তু নষ্ট করতে চায় না, রাইট? আমি জাস্ট ইনফরমেশনগুলো শেয়ার করলাম আপনার সাথে, আপনি বিষয়টা নিয়ে একটু আলোচনা করুন আর নিজের মধ্যে চিন্তা ভাবনা করুন। আপনার ফাইন্যান্সিয়াল কোনো অ্যাডভাইজার থাকলে তার সাথে ডিসকাশন করুন এবং যদি বেট নিতে হয় তাহলে লং টার্ম বেটে যান, 5 বছর, 10 বছর, 15 বছরের বেটে যান। কারণ এখানে যে সমস্ত প্লেয়াররা ইনভেস্ট করছে এই মুহূর্তে, তারা কিন্তু এই ছোটোখাটো সুইংয়ের জন্য, ছোটোখাটো প্রফিটেবিলিটি বিল্ড করার জন্য করছে না, রাইট? আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। আশা করি ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রির মধ্যে অভ্যন্তরীণ কী ব্যাপারটা ঘটছে সেই বিষয়টা আমি বোঝাতে সক্ষম হলাম। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.